বিফ স্টিক আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা ফ্রোজেনও করতে পারবেন, খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়, অল্প সময়ের মধ্যে মাস জুড়ে রেখে খেতে পারবেন। চলুন উপকরণে চলে যাই। গরুর মাংস নিয়েছি ছোট ছোট করে কেটে, তার মধ্যে আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর ঠিক এই সাইজের করে আপনারা মাংসটা কেটে নেবেন। গরম মশলা দিয়ে দিলাম 1 চা চামচ, লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এখন পানি দিয়ে দিব। আমি কোনো রকম কিন্তু এখানে আপনার লাল মরিচ আর হলুদ কিন্তু ইউজ করি নাই। এখন পানি দিয়ে চুলাতে বসিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে একদম সিদ্ধ হয়ে গেলে আপনাদের সাথে দেখাবো। এখন আমি একদম পানিটা শুকিয়ে এরকম একদম শুকনো শুকনো করে নিয়েছি, অবশ্যই শুকনো করে নিতে হবে। এদিকে আমি গাজর নিয়েছি কিউট করে কেটে, এখানে পেঁয়াজ নিলাম কিউট করে কেটে, এখানে আমি টুথপিক নিলাম আর একটা গাজর গেঁথে নিব, তারপরে মাংসটা গেঁথে নিব, একটা পেঁয়াজ গেঁথে নিব, তারপর আবার একটা গাজর গেঁথে নিব, তারপর আবার এক পিস মাংস, এক পিস পেঁয়াজ, আবার একটা গাজর, ব্যাস হয়ে গেল সুন্দর একটা নাস্তা। এখন উপরে কোটিংটা তৈরি করে নিব। 1 কাপ নিলাম শুকনো চালের গুঁড়া, 1 কাপ নিলাম আমি ময়দা, হাফ কাপ নিলাম আমি কর্নফ্লাওয়ার, দিলাম আমি লবণ স্বাদ মতন, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম আদা গুঁড়া, হাফ চা চামচ রসুন গুঁড়া। আমি যে যে উপকরণগুলো বলেছি অবশ্যই দিবেন। হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং সোডা। আর কর্নফ্লাওয়ার চালের গুঁড়া দিলে কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে ভাজলে। তারপর নর্মাল পানি দিয়ে আমি একটা মোটামুটি একটা ডো করে নিব, একদম পাতলাও না একদম ঘনও না। আপনারা বেশি কম নিতে পারেন, ময়দার পরিমাণ বুঝেই পানিটা দিবেন। তারপর ভালো করে মিক্স করে নিব। আমি ঘনত্বটা দেখিয়ে দিব। মিক্স করতে করতে যখন দেখবেন যে এরকম একটু পাতলা হয়ে গেছে পানি দেওয়ার পর, ঠিক পাতলাটা হবে কীরকম আমি একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম কোট হবে, আঙ্গুলটা যেন চুবিয়ে নিলেই হয়ে যায়। তারপর আমি এখান থেকে এক পিস নিয়ে সেই মিশ্রণটার মধ্যে জাস্ট এভাবে ডুবিয়ে দিব। এই যে দেখেন বাড়তি যে মিশ্রণটা এটা ফেলে দিতে হবে। তারপর আমি তেল গরম করতে দিয়েছি, একে একে দিয়ে দিব। তবে এখানে একটা কথা, সব একসাথে দেওয়ার পর কিন্তু আপনারা একটু হালকা ভাজা দিয়ে আপনারা তুলে নেবেন। আর যখন দেখবেন যে আপনারা এটা খাবেন তখন কিন্তু একদম ভালো করে ভেজে তারপরে খাবেন। যেহেতু আমি এটা ফ্রোজেন করব সেক্ষেত্রে কিন্তু আমি একটা ভাজা দিয়েই আমি রেখে দিব, তেমন একটা লাল করব না। এটা কিন্তু চুলাতে এরকম উঠাতে উঠাতে কালারটা খুব সুন্দর হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এই যে দেখেন এটা কিন্তু আপনারা ঠান্ডা হলে একটা বক্সে করে রেখে দিলে কিন্তু ফ্রোজেন করতে